আপনি একটু এই সুন্দরবন সম্পর্কে আপনাদের আমাদেরকে একটু ধারণা দেবেন যে এখানে আসলে আকর্ষণীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো কি কি একটু বলবেন দাদা।
ধন্যবাদ জানাই। যেহেতু আপনারা জয়পুর হাট থেকে আসছেন এবং আপনাদের সাথেই আমি আছি তাপস কুমার মুন্ডা। তো বিষয়টা হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়ন বেস এবং দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ ইউনিয়নে আকাশনীলা ট্যুরিজম। তো এই আকাশনীলা ট্যুরিজমে যারা ভ্রমণ করতেছেন এবং ভ্রমণ করবেন তাদের জন্য সুব্যবস্থা আছে এবং এখানে অনেক কিছু সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকৃতির গাছপালা দেখার সৌভাগ্য আছে এবং দেখা যাচ্ছে আমাদের প্রকৃতির কিছু কিছু বিষয়বস্তু রয়ে গেছে যা সুন্দরবনে না আসলেই দেখা যাবে, সেটা দূর থেকেই নয় নিকট থেকেই দেখতে হয়। তো আরও একটা স্পট আছে, সেটা হচ্ছে আকাশনীলা। আকাশনীলার পরিবর্তে আরেকটা পাশাপাশি রয়ে গেছে, সেটা হচ্ছে কলাগাছি। তো কলাগাছি সেখানেও অনেক কিছু দেখার আছে, সরকারি নির্দেশনা অনুযায়ী সেখান থেকে পারমিশন নিয়েও দেখতে হয়। তো সেখানে বন্য প্রাণী আছে, হরিণ আছে, বানর আছে, তারপরে বেশ কিছু পাখি পক্ষর আছে। সেখানে গেলে দেখা যাবে অনেক কিছু এবং নদীর ভিতরে যে মিঠা পানি আছে সেটাও ওখানে উপলব্ধি করা যাবে এবং সেখানেও যে শাপলা মানে প্রজ জন্ম নিয়েছে সেটাও ওখানে পাওয়া যাবে সেটা। আর বিষয়টা হচ্ছে যে আমরা এখানে সুন্দরবন কোল ঘেঁষেই যে আমরা এখানে বসবাস করতেছি আদিবাসী মুন্ডা সম্প্রদায়, তো অত্যন্ত গর্বের বিষয় যে আমরা এখানে অনেক পরিবার বসবাস করি, প্রায় সাড়ে চারশো পরিবার বসবাস করি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা জয়পুরহাট থেকে যারা আসছে বা যে ভাই সম্প্রদায়রা আসছে, তো দেখা যাচ্ছে তাদের সাথে আমাদের আত্মীয় যেভাবে সম্পর্ক দৃঢ় হচ্ছে, তো আমরা চাই যে তারাও আসুক, আমরাও যাই, তাদের মাধ্যম দিয়ে সম্পর্ক স্থাপন আরো দীর্ঘজীবী হোক, এটাই আমরা প্রত্যাশা করি। এবং আপনারাও এই যেহেতু এখন যে সময়টা আছে সেই সময়টা হচ্ছে ভ্রমণের সময়, আপনারা আসেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেই ভ্রমণের উদ্দেশ্যেই পাড়ি দিব এবং দেখানোর জন্য চেষ্টা করব। আর এখানে আকাশ নীলা তো আছে, পার্শ্ববর্তী দেখা যাচ্ছে আমাদের বেশ পুরাতন একটা মন্দির আছে, সেটা হচ্ছে যশোরেশ্বরী মন্দির। সেখানে দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আগত নরেন্দ্র মোদী সেখানে একটা বড় ধরনের একটা গিফট দিছে এবং সেই গিফট থেকে দেখা যাচ্ছে প্রতিনিয়ত আমাদের যে পূজা পার্বণ আমরা হিন্দু সম্প্রদায় যারা আছি তারা সেখানে গিয়ে আমরা উপাসনালয়ে পূজা দিয়ে থাকি। আর এইগুলা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আমরাও চেষ্টা করব আপনাদের যারা আপনাদের সাথে আসবেন তাদেরকে নিয়ে ঘোরানোর জন্য। Thank you সবাইকে,
ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
তো এবার আমাদের বাংলাদেশ মুন্ডা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতির কাছ থেকে কিছু কথা শুনি। তো দাদা, আপনি একটু কিছু বলেন।
হানি মুড়া হাকিয়ে মুড়া ভাষা থেকে কথা গেছে, হানি না হয় ভুল করেছিস।
আগে আমরা দিচ্ছি। আরো সকলকে গড় লাগে। আসলে শ্যামনগর উপজেলা মুন্সিগঞ্জ ইউনিয়নকে মুন্সিগঞ্জের পাশে যে একটা আকাশনীলা ট্যুরিজম ইকো পার্ক হয়, সে পার্কে হানি আসলে বাংলাদেশ মুন্ডা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ মুন্ডা অ্যাসোসিয়েশনকে যৌথ প্রতিনিধি দল জাতীয় শিক্ষা সম্মেলন দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের যে সাতাশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হতোই, সেখানে জায়গা পর্যবেক্ষণ এবং প্রস্তুতিমূলক যে আলোচনাগুলো হয় সেগুলো কারণে হানি আলিয়ে হ্যাঁ এই ফাঁকে ধনিকে যে তোহানি কথা দেরি হন যে হলো এই এই সেমিনার চলাকালীন সময় একটা দিন ধনিকে আমি একটা সুন্দরবন দেখার সুযোগ বা প্যাকেজ করে দেবেন, ঠিক আছে।
একদিন
সেই প্যাকেজটা খাই আমি আসলে আগে থেকে হানি দেখলাম দেখতে দেখতে যে আসলে কোন কোন জায়গায় তনিকে ঘোরালো যাতে, তো এই কারণে আমি চিন্তা করতে হানিকে হানিকে মোটামুটি দেখাইলে এই এই পাশে দেখা পারতাম টলার এবং বিশাল নদী, এটা জোয়ার ভাটার সময় আগে দেখা পারতাম, এখন তো জোয়ারটা নাম যায়, এখন পানি কম যায়, সেক্ষেত্রে আরো আরো বিভিন্ন জায়গাগুলো হয়। তবে একটা বিশেষ আফসোস সেটা হলো যে তুমি যদি না হওয়া ঠিক আছে, তাহলে এই যে মানে প্রাকৃতিক উপযোগ মানে উপভোগ যে সৌন্দর্য উপভোগ এটা তো নিকারণে পারবো। তো এই জন্য আমি করছি তো মিস করলে মানে না হলেই মিস, এই জন্য মানে আবার করছেন যে সবকে আহ্বান করছেন মানে সংগঠনের পক্ষ থেকে তুমি অবশ্যই অবশ্যই সম্মেলনকে আহ্বান এবং এবং হানি যে শিকড়ের টানে আজকে এই সাতক্ষীরা আলিয়া এটাকে প্রমাণ করার চেষ্টা করছেন, ঠিক আছে।
সবকে আহ্বান করা যায়, তাহলে অবশ্যই সম্মেলন আসবে।
কারণ আনিকে পাহান এবং মুন্ডা একই সম্প্রদায়, এই শিকড়ের সন্ধানে আজকে অনেকে সাথে হাত আলিয়া। এর জন্য আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে এবং মুন্ডা সংগঠনের মানে আরো সংগঠনের পক্ষ থেকে সকলকে তনিকে আবার ধন্যবাদ এবং গড় জানাচ্ছেন জানাচ্ছেন যে তনি আবার তনি অন্তপক্ষে জাতীয় শিক্ষা সম্মেলনে তিনি চালাওয়া এবং আইকে প্রাকৃতিকভাবে সৌন্দর্য উপভোগ করে এবং যা শিখলা তুমি বই খোলামে অন্তত এটা প্রাকৃতিকভাবে দেখে তুমি শিক্ষা লাভ করে যাক, এই প্রত্যাশা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমাকে নমস্কার এবং শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। খেলা।